তারা নিতে চায়, যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে খুশি হয়ে তারা দিয়ে দিলাম পঁচিশশো টাকায়।
জি জি একদম থাকবে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় তিন বাজার করবো তাও পাবো না ভাই পঁচিশশো টাকায়।
আচ্ছা, তাহলে অ্যাভারেজ ভাই চারশো টাকার মতো পিস পড়তেছে নাকি, না একটু কম বেশি?
জি জি
যাই হোক, আসলে সিঙ্গেল আমরা এক পিস কি দেখতেছি ভাই, এক্সিবিশন।
এক্সিবিশন।
মাশাআল্লাহ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে কালারটা খুবই একটা ইউনিক কালার, মিলিবার কালার। ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি চমৎকার আরো একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। এখানে দেখেন কিভাবে সুন্দর বসে আছে ভাই।
এটা মিলি মিলি কালার রাসগোল্লা ভাই।
আর গোল্লা না? আচ্ছা আচ্ছা, এটা বুকের নিচে কি ডিম আছে নাকি ভাই?
জি জি হ্যাঁ ডিমাস,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ডিম দেখা যাচ্ছে। জার্মান বিউটি হোমা দেখতেছি আমরা মিলিবার কালারের ভিতরে। সামনে যেটা দেখতেছি ভাই এটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
এটা মাদি ভাই। জি জি
দুইটার শাইনিংটা দেখেন, গলার শাইনিংটা একদম চিকচিক করতেছে, আর শেপটা তো দেখতে পাচ্ছেন, দুইটাই মাদি।
ভাই মাদি ভাই। জি জি ওইটা হলো নতুন মাদি আর এটা রানিং।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আসলেন ভাই, আমার চাঁদ মুখটা দেখে খুশি খুশিতে মন ভরে গেল।
জি, অনেকদিন পরে অনেকদিন পরে আমি আসছি। আপনারা অনেকেই চিনেন আমার চ্যানেল, হয়তো দীর্ঘদিন পরে দেখতেছেন, বিভিন্ন চ্যানেলে ভাইয়ের নিয়মিত ভিডিও থাকে। তো যাই হোক, নতুন একটা ভিডিও করার জন্য আসছি ভাইয়ের খামারে। শুরুতেই ভাই ঠিকানা, মোবাইল নাম্বারটা।
এখান ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six. ঠিক আছে, আজকে যেগুলো আছে এটা ঈদের অফার উপলক্ষে একদম হাতের নাগালে দাম রাখছি, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কবুতরগুলো নিতে পারেন।
জি
ঠিক আছে, সুস্থ সবল ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাইয়া?
না আর কিছু বলার কিছু নাই। যারা কবুতর নেবেন বা প্রতিনিয়ত যারা এই চ্যানেলের সদস্য আছেন তারা তো জানেন মানিক ভাই কিরম, আর হয়তো আমি না অনেকদিন পর আসছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি নির্ভেজালে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, তারপর সমস্যা হলে মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিও শুরু করি নাকি ভাই?
জি জি
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই, এটা কিং, শোকিং এর নর, কিং এর মাদি।
কিং কবুতর না? আচ্ছা আচ্ছা, এই যে সামনেটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই দশ পর কমপ্লিট।
দশ পর কমপ্লিট হয়েছে, প্রথমবার ডিম বাচ্চা করছে এরকম না?
হ্যাঁ নতুন ডিম বাচ্চা করছে আর কি। জি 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 মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? ছোট করে বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে। মাত্র পঁচিশশো টাকা।
জি জি আপনি চ্যানেল থেকে আজকে নিলে ভাই মাত্র বাইশশো টাকা একদম।
এটা কি ফাইনাল ভাই? একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে।
জি জি
লাস্ট প্রাইস বাইশশো টাকা।
মাত্র বাইশশো। জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপটা আছে, শৌকিং হচ্ছে নর, কিং হচ্ছে মাদি।
জি জি
একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা ব্ল্যাক কালারের এক পেয়ার কি ভাই হোমা দেখতেছি নাকি?
হ্যাঁ এটা বারো
এক জোড়া হোমা কবুতর, অনেকে ফোস্টার হিসাবে খামারে ব্যবহার করতে চান এই ধরনের কবুতরগুলো, ভালো বাচ্চা খাওয়ায়। চাইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দুইটার প্রাইস সেম টু সেম, দুইটা রিং পরানো আছে, ডানের নর বামে মাদি। ভাই বয়স কেমন?
ভাই রানিং ডিম বাচ্চা করা, দেখেন কবুতরটা একদম এ গ্রেডের কবুতর, দেখেন গলার চিক চিক একদম শাওনি ভাব, একদম ফুল কালো।
জি শাইনিংটা খুব সুন্দর। জি ছোটো করে দামটা বলবেন ভাই, একদম ছোটো করে বলেন ভাই।
এটা মাত্র পঁচিশশো টাকা ভাই, চব্বিশশো একদম বরাবর।
ফাইনাল
আপনি চ্যানেল থেকে নিলে আজকে মাত্র বাইশশো টাকা দিয়ে দেবো।
একদম ভাই ফাইনাল।
জি জি ভাই, অন্য অন্য চ্যানেলে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি করি, আপনি চ্যানেল থেকে নিলে মাত্র বাইশশো আজকে দেবো, বাইশশো টাকা।
আচ্ছা, একদম থাকবে মাত্র বাইশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
দর্শক সিঙ্গেল আমরা এক পিস কি দেখতেছি ভাই, এক্সিবিশন।
এক্সিবিশন।
মাশাআল্লাহ বিশাল বড় বিগ সাইজের ভিতরে, কালারটা খুবই একটা ইউনিক কালার, মিলিবার কালারের ভিতরে আছে। আমি একটু ফেসটা যদি আপনাদেরকে দেখাই ওর, মাশাআল্লাহ ঠোঁটটা দেখেন একদম প্রায় মানে কাকের ঠোঁটের মতো অনেক মোটা ঠোঁটের আর সম্পূর্ণ পাথর চোখের।
জি জি জি
দেখেন চমৎকার একটা সিঙ্গেল, এটা নর ভাই না, সিঙ্গেল একটা নর, অসাধারণ একটা সিঙ্গেল নর।
জি জি ভাই।
কত থাকবো ভাই সিঙ্গেল নরটার দাম?
ভাই এটা চাইলে পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, দুই হাজার যান আঠারোশো করে দিলাম।
বেচা বিক্রি ভাই ছোটো করে একদম থাকবো দুই হাজার টাকা। বারো ফাইনাল একদম একদম মাত্র আঠারোশো টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে চমৎকার সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।
জি ফাইনাল, একদম কোনো দামাদামি অপশন।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার আরও একটা পেয়ার আছে, ইয়েলো কালারের এক জোড়া হোমা বার হোমা।
জি জি ভাই আজিম কিরে।
কালারটা দেখেন মাশাআল্লাহ একদম সেম টু সেম কালারের ভিতরে, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি ভাই না, আর এখন সামনে চলে আসছে হাতের বামে চলে গেল, এটা হচ্ছে নটটা।
জি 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 এটা নর।
এটার বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই, একদম বলেন ভাইয়া, আরেকটু কমায় দেন, বরাবর একদম তেইশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা ভাই, পঁচিশশো যান বরাবর তেইশশো টাকা, তেইশশো। জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার প্যাডটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ মাশাআল্লাহ দুইটা অনেক বড়। আবার এগুলা দিয়ে আপনারা ফোস্টারও করতে পারেন চাইলে খামারের, কারণ এগুলো বাচ্চা প্রচুর খাওয়ায়। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া রেসার, আফসান গ্রিজেল রেসার।
একদম এ গ্রেডের রেসার ভাই,
মাদিটার পায়ে চমৎকার খামারি দুইটা রিং পরানো আছে, আর নরের পায়ে রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন। কালারটা দেখেন দুইটা চমৎকার একটা কালার। ভাই এটা তো রানিং পেয়ার না?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি জি এটা মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার ভাই, যান বরাবর সাতাশশো টাকা, পঁচিশশো পঁচিশশো ঈদ উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা।
ছোটো করে এই রেসারের দামটা বলবেন ভাই, একটু কমে টমে বলেন ভাইয়া, একদম বলেন ভাই, একদম থাকবে ভাইয়া বরাবর পঁচিশশো টাকা, একদম থাকবে পঁচিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যেহেতু রেসার দেখাচ্ছি আমি একটু আপনাদেরকে ফেসটা দেখানোর চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে মাদির ফেসটা দেখতেছেন, একদম লাল চোখ, আর এই যে পাশে আছে নর, চমৎকার গিয়ার। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক জার্মান বিউটি হোমা দেখতেছি আমরা মিলিবার কালারের ভিতরে। সামনে যেটা দেখতেছি ভাই এটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
এটা মাদি ভাই। জি জি
দুইটার শাইনিংটা দেখেন, গলার শাইনিংটা একদম চিকচিক করতেছে, আর শেপটা তো দেখতেই পারতেছেন। আমি নাড়ায় চাড়ায় দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে নর, ওই হচ্ছে মাদি। খাবার খাইছে কেবলই, পানি খাইছে।
এবার তো পানি খেতে ভাই, এটা কোনো আবার কিছু কেউ যেন কোনো ভাবে না, আমি জুম করে দেখেন পানি শুধু।
জি আচ্ছা জি। তো এই পেয়ারটা ভাই মাস্টার পেয়ার, ছোটো করে দামটা বলবেন ভাই, একটু কমে টমে একদম বলে দেন ভাই।
জি জি ভাই এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম যদি কোনো দামাদামি নেই মাত্র তিন হাজার টাকা নিতে পারবো আজকে ফাইনাল।
ফাইনাল ভাই, এটা লাস্ট, একদম থাকবে তিন হাজার টাকা।
এটাই লাস্ট, এটাই ফার্স্ট।
কালারটা দেখেন চমৎকার কালার, দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। একটু ঘুরায় লড়ায় চড়ায় আপনাদেরকে দেখাই।
ডিমে চলে আসছে মাদি।
ডিমে চলে আসছে না?
জি জি জি, হাড়িতে বসে থাকে।
দর্শক ইয়েলো কালারের বারহুমা আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি, আর এটার পায়ের রিংগুলো একটু আলাদা দেখতে পারতেছেন। আগেরটা ছিল রেড কালারের রিং, আর এটা রিংটা হচ্ছে অন্য কালারের, দেখতে পারতেছেন আপনারা। আর গিয়ারটা তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, চমৎকার গিয়ার। আমি একটু জুম করে যদি দেখাই আপনাদের, খুব ছটফট করতেছে কবুতরগুলা।
তিন পট্টি লাল গিয়ার ভাই,
জি, এটা হচ্ছে নর, আর এই যে এই হচ্ছে মাদি, ডিমে চলে আসছে না বর্তমানে, জমা ডিম সহ আছে।
ডিমে আছে ভাই, ডিমে। হ্যাঁ ডিম জমা না, ডিমে আছে, জমানো ডিম সব। হ্যাঁ এই যে এই যে এই যে আমরা তো ব্যানারে করি, এই যে দেখাই দেন আসলে ডিমগুলো আমরা নিলে প্রায় কবুতর ডিম আছে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে ওই যে দর্শক জমা ডিম সহ আছে বর্তমানে, চাইলে আপনারা জমা ডিম সহ এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো এই পেয়ারটার দামটা ভাই কত চাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। বেচা ব্যক্তি ফাইনাল একদম বলেন তো ভাইয়া, বরাবর একদম আঠাইশশো টাকা।
যান তিন হাজার করে দিলাম। জি জি, যান দুইশো টাকা সম্মান আরো।
আর একটু কমান যায় না ভাই?
জি জি ভাই, ভাই এগুলো পঁয়ত্রিশশো টাকা অন্য অন্য চ্যানেলে বিক্রি করে, যেহেতু আপনি অনেকদিন পর আসলেন এই জন্য দাম কমাই দিয়েছি।
আচ্ছা, একদম থাকবে মাত্র সাতাইশশো টাকা।
যান সাতাশশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার বারোমার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি রেসারের, এখানে চমৎকার কালারটা দেখতে পারতাছেন, গ্রিজেল। আর গ্রিজেল কালারটা দেখতে পারতাছেন, ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নটা, তাই না ভাই?
জি জি আফসান গিরিজেল। জি জি ভাই, এটা মন জুড়ানো একটা রেসার ভাই, আর কোয়ালিটি এই ধরনের কবুতর এখন পাওয়াই যায় না ভাই।
যে কালারটা খুব সুন্দর কালার, খুবই চমৎকার কালার। আচ্ছা ভাই, এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই,
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা আমার চ্যানেল থেকে
আর একটু কমাই দেন ভাই, একদম বলে দেন।
ভাই। এগুলো এখনো বর্তমান সাত আট হাজার টাকা বিক্রি হয়, ঠিক আছে?
জি,
কেননা পনেরোশো টাকা রেসার আছে। তারপর যেহেতু আপনি বলছেন অনেকদিন পর আসছেন, আপনার চ্যানেল এমনি আমি সম্মান করছি, তারপর আপনার একটু রিকোয়েস্টে যান বরাবর তিন হাজার করে দিলাম।
একদম থাকবে ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার।
ভালো লাগলে দর্শক এই চমৎকার রেসারের পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। কালার দেখেন, দুইটা কবুতর সেম টু সেম কালারের ভিতরে আছে, কোনোটা লাইট ডিপ নাই, উনিশ বিশ নাই। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুবই চমৎকার আরও একটা জোড়া এখানে, এটা হচ্ছে সোয়াচন্দন না ভাই?
সোয়াচন্দন ভাই, বর্তমানে সোয়াচন্দন পাওয়া যায় না।
সোয়াচন্দন দুইটাই হচ্ছে চুইটাল, দুইটাই হচ্ছে চুইটাল। এটা হচ্ছে মাদি, মাদি অলরেডি ব্রিডিংয়ে আছে, নরে দূরের উপরে রাখছে। তো দেখেন দুইটাই হচ্ছে চুইটাল, দেখতেও সুন্দর, ওটা খাঁচার ওই দিক দিয়ে এদিক দিয়ে বাইরে হওয়ার জন্য অস্থির। দেখেন সেম দুইটা রিং পরানো আছে পায়ে। ভাই এই জোড়াটা মাস্টার পেয়ার, ছোটো করে দামটা বলবেন ভাই, একদম বলেন ভাইয়া, ফাইনাল লাস্ট প্রাইস ভাইয়া সতেরোশো, পনেরোশো করা যায় না ভাইয়া?
জি জি জি, এটা মাত্র দু হাজার টাকা। আঠারোশো, সতেরোশো, সতেরোশো ভাই। জি জি ভাই, পনেরোশো টাকা বর্তমানে কবুতর পাওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা
তারপর আপনি বলছেন, আপনার সম্মানে দিলাম, ঠিক আছে? কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন কেননা জি জি, আপনার চ্যানেলে যেগুলো দিতে আছে।
একদম থাকবে নাকি? একদম পনেরোশো টাকা হলে দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই সুয়া চন্দনের পেয়ারটা নিতে পারবেন। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। দুইটার কালার দেখেন, কবুতর কিন্তু মাশাআল্লাহ যে কটাই দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটা কবুতর সেম টু সেম কালারের ভিতরে এবং রানিং ডিম বাচ্চা করা কবুতর। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা খুবই চমৎকার এক জোড়া অরেঞ্জ চিলা দেখতে পারতাছি ভাইয়ের কাছে, এবং পাথর চোখে পায়ে মোজা।
জি জি, জুপ্পা
জি, এই ডানে এখন দেখতেছি আমরা এটা হচ্ছে মাদি, আর এই যে বাম পাশে আছে এটা হচ্ছে নর। দুইটা কবুতর মাশাআল্লাহ, কালার দেখেন সেম কালার, পাথর চোখের ভিতরে আছে, আর সাইজটা মাশাআল্লাহ। আর এটার বয়স কেমন চলতেছে জুয়েল ভাই?
ভাই, এটা রানিং, দুই দুইবার বাচ্চা করা শেষ।
দুইবার বাচ্চা করা হয়েছে না, একদম রানিং কবুতর আর একবারে ইয়াং কবুতর, মাত্র দুইবার বাচ্চা করছে এই পেয়ারটা। ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই ছোটো বলতে কি আমরা সচরাচর ভিডিও যে চ্যানেল ছাড়ি এগুলো সর্বনিম্ন দুই হাজার টাকা বেশি, কারণ অরেঞ্জ ছিল তো এমনি চাহিদা বেশি, ঠিক আছে?
জি
নর্মাল ছিল ধরেন সতেরোশো আঠারোশো পাওয়া যায়, কিন্তু অরেঞ্জটার দাম বেশি।
জি
তারপরও আমি দুই হাজার টাকা যেহেতু আপনার চ্যানেলে আমি দেবো না, মাত্র সতেরোশো টাকা করে নিতে পারবো, একদম সতেরোশো ফাইনাল।
একদম ভাইয়া ফাইনাল, একদম ফাইনাল থাকবো দর্শক সতেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কিন্তু দর্শক আমরা আরও একটা রেসারের পেয়ার দেখতে পারতাছি। ভাইয়ের কাছে কিন্তু ছোট কবুতর, কিন্তু মাশাআল্লাহ দেখতে শুনতে সুন্দর কোয়ালিটি আছে, দেখতে পারতেছেন সেম কালারের দুইটা রিং পরানো আছে।
জি জি,
আর এখানে ডান পাশে আমরা দেখতেছি এখন সামনে চলে আসছে এটা হচ্ছে নটটা, বাম বাম পাশেরটা হচ্ছে মাদি। এটার বয়স কেমন ভাই?
এটা ডিম বাচ্চা করা ভাই, এটা বাচ্চা আজকেই জমা দিচ্ছি।
এটাও ডিম বাচ্চা করা বাচ্চা না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা অলরেডি ভাই ই করছে। যাই হোক, তো এই যে মাস্টার পেয়ারটা ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা দুই হাজার টাকা ভাই, আজকে ধরুন আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো বাদ মাত্র ষোলোশো করে দিলাম, ষোলোশো।
একদম ভাইয়া ফাইনাল, লাস্ট রাখবেন কয় টাকা ভাইয়া? একদম থাকবে ভাইয়া ষোলোশো টাকা। রেড চেকার রেসার, ভালো লাগে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে।
এটা শুধু আপনার চ্যানেলের উপলক্ষে, কারণ আপনার চ্যানেলের সদস্য যদি আমি অন্য চ্যানেলে ভিডিও দেখি তারা অবশ্যই দেখবো যে অন্য চ্যানেলে আমি কত দিচ্ছি, আপনার চ্যানেলে কম, সর্বনিম্ন দিচ্ছি দাম মাত্র ষোলোশো টাকা।
জি আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা ফাইনাল নাকি? জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক এক জোড়া বন্টিনের দেখতেছি, কালার লাইট ডিপ আছে দেখতে পারতেছেন, তবে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হাতের ডান পাশে আমরা দেখতেছি ভাই এটা হচ্ছে নটটা নাকি?
না দোনোটাই মাদি ভাই।
দুইটাই মাদি?
জি জি, ওইটা হলো নতুন মাদি আর এটা রানিং।
ও আচ্ছা আচ্ছা, এটা রানিং মাদি।
জি জি
আচ্ছা, আর পিছনে যেটা হাতের বামে আছে ওটা হচ্ছে নতুন মাদি।
জি, নয় পরের।
তো দুই দুইটা মাদি আছে, একদম সিঙ্গেল সিঙ্গেল যদি কারো লাগে মাদিগুলো নিতে পারবেন আপনারা ভাইয়ের কাছ থেকে। ওটা নয় ফেদার বয়স, আর এটা রানিং একটা মাদি।
জি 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 জি,
ভাই কোন মাদিটা কয় টাকা থাকবে আর দুইটা একসাথে নিলে কয় টাকা রাখবেন?
সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা করে পিস পড়বো,
সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পিস, আর একসাথে যদি নেয় ভাই একদম থাকবে তিন হাজার টাকা।
আর মাত্র তিন হাজার টাকা। জি জি, এটাই ফাইনাল।
এটা কি ফাইনাল ভাই? একসাথে নিলে তিন হাজার টাকা, সেক্ষেত্রে পনেরোশো টাকা পিস পড়তেছে মাদিগুলা নাকি?
জি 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 ভাই, এগুলো জোড়া তো বর্তমানে আপনি চালানো চার হাজার পঁয়তাল্লিশশো টাকা দাম আছে, চলতে আছে।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাদিগুলা সংগ্রহ করে নেবেন। জি,
জি ভাই, এটা রেসার হুমা।
কি দেখাইতেছেন ভাইয়া? রেসার হোমা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে সামনে যেটা আছে ভাই এটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
এটা মাদি। জি জি,
আচ্ছা, এটার বয়স তো রানিং ভাই নাকি?
হ্যাঁ, এটা নতুন একবার ডিম বাচ্চা করছে আমার এখানে, আবার এখন ব্রিডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক কালারটা দেখেন কবুতরগুলো, রানিং কবুতর ডিম বাচ্চা করা দেখতে পারতেছেন। ডান পাশের একদম কোনাতে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, এই যে এটা হচ্ছে মাদিটা।
জি,
ফেদার টেদার একটু দেখাই আপনাদেরকে, দেখেন। আর জোড়াটা ভাই কেমনে কি ভাই, দামটা ছোটো করে বলবেন ভাই, একদম বলেন ভাইয়া।
এটা মাত্র বাইশশো টাকা। যান আজকে জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম ফাইনাল ভাই, ফাইনাল আঠারোশো টাকা নাকি?
জি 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 ভাই, জি জি জি,
একদম থাকবে আঠারোশো টাকা। ডানে এখন নর দেখতেছেন, বামে হচ্ছে মাদিটা। আবার একটু নাড়ায় দেখাই আপনাদের।
বিশ দেখেন।
এই যে সাইজটা মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে নর, আর এখন আছে মাদিটা দেখতেছেন। আর রানিং পেয়ার বাইশশো টাকা ফাইনাল ভাইয়া নাকি? হ্যাঁ সরি আঠারোশো টাকা, একদম থাকবে আঠারোশো টাকা।
না, আঠারোশো টাকা। জি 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 জি।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া সাদা কি দেখতেছি ভাইয়া? চুইটাল কবুতর, কাকজি না?
এটা কাকজি, কাকজি, ইন্ডিয়ান কাকজি।
সাদা একজোড়া কাকজি, দুইটাই হচ্ছে চুইটাল। সামনে যেটা আমরা দেখতেছি ভাই এটা মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর নাকি?
এটা মাদি। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
জি জি।
আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, একটু নাড়াচাড়া দেখায় আপনাদের। দুইটা একদম সুন্দর মাশাআল্লাহ পুতুলের মতন রানিং একটা পেয়ার। ছোটো করে দামটা বলেন তো ভাইয়া।
এটা মাত্র সতেরোশো টাকা আছে, একদম ষোলোশো টাকা দাম, ষোলোশো।
একদম ভাইয়া, একদম ফাইনাল থাকবে ভাইয়া ষোলোশো টাকা।
জি জি। এটা ইন্ডিয়ান কাকজি।
ইন্ডিয়ান কাকজি।
জি জি। এটার সাথে একটা প্যাকেজ দিতে হবে ভাই, দেখেন এই যে দেখেন।
আচ্ছা, প্যাকেজ থাকবে আবার না?
হ্যাঁ,
আচ্ছা, প্যাকেজে ভাই এটা কি দিচ্ছেন ভাইয়া?
এটা গিয়া চুল্লি।
গিয়াচল্লি না?
হ্যাঁ, দুইটা জমানো ডিম সব আছে।
মাশাআল্লাহ, গি জমা ডিম সহ আছে।
জি জি, বাচ্চা ফুটে যাবে সুইটার।
গিয়াচল্লিটা হচ্ছে চুইটাল একটা জোড়া, দেখেন দুইটাই কিন্তু চুইটাল এবং বর্তমানে দুইটা জমা ডিম সহ আছে।
জি জি।
আচ্ছা, সাদাটা তো আপনারা দেখলেনই দর্শক, আমরা একটু আবার এই গিয়াচুলিটা একটু দেখাই ভাইয়ের, দেখেন। আর এই জোড়াটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই তাহলে কয় টাকা রাখবেন?
এইটাও একদম ষোলোশো টাকা, জমানো ডিম সহ ষোলোশো।
এটাও সিঙ্গেল যদি কেউ কোনো দর্শক চান সেক্ষেত্রে ষোলোশো টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন ভাই দুই পেয়ার যদি প্যাকেজে নিতে চায় একসাথে কয় টাকা রাখবেন ভাই?
মাত্র সাতাইশশো টাকা, ছাব্বিশশো টাকা।
একদম থাকবে ভাইয়া দুই পেয়ার ছাব্বিশশো টাকা, তেরোশো টাকা করে জোড়া পড়তেছে নাকি?
জি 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 জি। ভাই বাজারে গেল ভাই তেরোশো টাকা কিনতে পারবো না।
জি জি, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই দুই দুইটা পেয়ার খুবই সুন্দর দেখতে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি চমৎকার আরও একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। এখানে দেখেন কিভাবে সুন্দর বসে আছে ভাই।
এটা মিলি মিলি কালার রাসগোল্লা ভাই।
আর গোল্লা না? আচ্ছা আচ্ছা, এটা বুকের নিচে কি ডিম আছে নাকি ভাই?
জি জি। হ্যাঁ, ডিমাস
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ডিম দেখা যাচ্ছে কি দুইটা কমপ্লিট?
না, এটা মানে একটা কমপ্লিট করেছে, কারণ আনার আগে একটা পারছিল, এখানে মানে একটা পারছে।
ও এই যে একটা পারছে ভাই, হ্যাঁ একটা ডিম সহ আছে, খুবই সুন্দর। ওই যে দেখেন ডিমটা কিভাবে আবার একদম বুকের নিচে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
এটা ভাই চাইলে তিন হাজার টাকা, ঠিক আছে? চা আমি বাদ, আপনার চ্যালেঞ্জ থেকে যদি কোনো ভাই নেয় মাত্র পঁচিশশো টাকা নিতে পারবো।
সেম ভাই একদম, আরেকটু কমান যায় না ভাইয়া?
সেম। জি জি জি। ভাই আসলে কি মানিক ভাই, এটা আপনার চ্যানেলে অনেকে যারা কাস্টমার আছে তারা শুনে অবাক হইতারে যে যেখানে কিং পাওয়া যায় দুই হাজার বাইশশো টাকায়, সেখানে একজোড়া রাসগোল্লা, কিন্তু বর্তমানে এগুলো কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো করে, এটা অ্যাভেলেবেল।
জি জি, সেল হয় না? আচ্ছা আচ্ছা,
হয়তো আপনার চ্যানেলের দর্শকেরা তো অন্য চ্যানেলও দেখে, তাই না?
জি জি,
এই তারপর যান আপনি এটা পঁচিশশো বলছি, আর একশো টাকা কম, চব্বিশশো টাকা।
একদম চব্বিশশো টাকা ভাই নাকি?
জি জি
একদম চব্বিশশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। এই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, এটা ভাই পাকিস্তানি লাহোরি কবুতর।
পাকিস্তানি লাহোরি কবুতর, সাদা লাহোরি না?
জি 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 জি।
আচ্ছা, ডান পাশে যেটা পায়ের ফেদার কাটা, ডান পাশে এই যে যেটা বুকের নিচে মাথা ঢুকাইলো এটা মাদিটা, এটা হচ্ছে নটটা নাকি?
আর ফেদার কাটা আছে কিন্তু। জি জি। এটা মাদি। জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটাও রানিং ভাই, ডিম বাচ্চা।
রানিং ডিম বাচ্চা করা না?
জি জি।
তো রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার দর্শক দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডানে হচ্ছে এখন নর, বামে হচ্ছে মাদি। ভাইজান জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো, চব্বিশশো করে দিলাম ভাইটা, মাত্র চব্বিশশো টাকা।
একদম বলেন ভাই, ফাইনাল একদম লাস্ট থাকবে ভাইয়া চব্বিশশো টাকা।
জি জি
দর্শক মাত্র চব্বিশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই লাহোরি বললেন না ভাই, লাহোরির জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি। পাকিস্তানি লাল।
দর্শক আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতে পেয়েছি, তার ভিতরে মাল্টেসটা দেখেন বিশেষ করে মাশাআল্লাহ, গলার হাইটটা কি, দাঁড়ানোর স্টাইলটা কি অসাধারণ সুন্দর।
হ্যাঁ
আর সাথে একটা সিরাজি আছে ভাইয়ের, দেখতে পারতেছেন।
লাহোরি সিরাজি।
সিরাজিটা কি নর ভাই? আচ্ছা, দুই দোনোটাই নর না?
হ্যাঁ দোনোটাই নর, দোনোটাই নর। জি জি
আচ্ছা, মাল্টেসটাও হচ্ছে নর আর সিরাজ এই সিরাজিটাও হচ্ছে নর। ভাই দুটোই তো রানিং তাই তো?
জি ভাই, জি জি ফুল রানিং ডিম বাচ্চা।
আচ্ছা, কোনটা কয় টাকা দাম থাকবো ভাই?
এটা পনেরোশো টাকা করে পিস পড়বো।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, এটা একদম বলেন তো ভাই একটু।
এটা মাত্র পনেরোশো,
পনেরোশো টাকা, এটা একদম কত রাখবেন ভাই?
পনেরোশো।
পনেরোশো।
জি জি দুই পিস একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
এটাই ফাইনাল ভাই? দুই পিস একসাথে নিলে পঁচিশশো টাকা।
জি জি ফুল ফ্রেশ, কোনো জায়গায় চুল পরিমাণ মিস মার্কিং নেই দেখেন।
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি সিলভার কালারের ভিতরে এখানে এক জোড়া ভাইয়ের কাছে সিরাজি আছে, খুবই চমৎকার কালারটা, দুইটা সেম টু সেম। ডান পাশে এটা হচ্ছে মাদি ভাই না?
জি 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 এটা রানিং ভাই।
ওই যে ডাকাডাকি করতেছে নর। আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? রানিং, ডিম বাচ্চা করা।
জি জি মাত্র সাতাশশো টাকা, মাত্র বরাবর পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ছোটো করে দামটা বলবেন ভাই, একদম বলেন ভাইয়া। একদম থাকবে ভাইয়া। এটা কি লাস্ট?
এটাই লাস্ট, এটাই ফার্স্ট।
একদম পঁচিশশো টাকা,
যান আরো একশো সম্মান, চব্বিশশো।
চব্বিশশো টাকা। যে সিলভার কালারের ভিতরে আছে দেখতে পাচ্ছেন, কালার দুইটা সেম টু সেম। রানিং বললেন না ভাই?
জি জি
রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি ড্যানিশ, একটা ইয়েলো কালার একটা হোয়াইট কালারের ভিতরে আছে ভাইয়ের কাছে। আর গলার হাইট, চোখের ঠোঁটের গিয়ার মাশাআল্লাহ দেখতে পারতাছেন, দুইটাই হচ্ছে পাথর চোখের। কোনটা নর কোনটা মাদি ভাইয়া?
ভাই নর হলুদটা জানি, কিন্তু সাদাটা মাদি না নর এটা আনতে জানি না।
আচ্ছা, সাদাটা কনফার্ম না নর মাদি, আর হলুদটা হচ্ছে একটা সিঙ্গেল নর।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এখানে সিঙ্গেল সিঙ্গেল দামগুলো বলেন ভাই।
এটা মাত্র পনেরোশো করে।
পনেরোশো টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা, একদম ফাইনাল বলেন তো ভাই, লাস্ট কত রাখবেন?
সিঙ্গেল করে নিলে পনেরোশো টাকাই, আর যদি জোড়া না নেয় সেক্ষেত্রে ওই আঠাশশো সাতাশশো বাদ বরাবর পঁচিশশো দিয়ে দেওয়া, পঁচিশশো টাকা।
আচ্ছা জি ভাই, জি একসাথে নিলে ভাই পঁচিশশো টাকা রাখবেন নাকি?
জি জি
বারোশো পঞ্চাশ টাকা এবার অ্যাভারেজ পিস পরে, আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পার পিস থাকবো।
জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক সিঙ্গেল সিঙ্গেল আমরা এখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। একটা আছে ম্যাকপাই, একটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ড্যানিশ, আর একটা হচ্ছে হলো বিউটি না ভাই, জার্মান বিউটি ও মাঝখানের।
জি জি
ভাই এখানে নয় কয়টা মাদি কয়টা ভাই?
ভাই নর দুইটা হান্ড্রেড পার্সেন্ট, ডেনিশটা মাদি মনে হবে সম্ভব না, ওটা আমি আইনে আনতে জোর টোর দিনে আইনে রাখিয়ে দিয়েছি, এখন ভিডিওতে দিলাম।
হ্যাঁ মানে আচ্ছা, মানে ডান পাশে দুইটা দর্শক নর দেখতেছেন, বাম পাশেরটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না ভাই মাদি কিনা। তবে আমরা তাহলে অ্যাভারেজ ভাই নরের হিসাব করি নাকি ভাই?
জি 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 এই নর ধরে এদেন তিনটা, যদি কপাল দোষে ওটা মাদি হয়ে যায় তার কপাল ভালো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। তো ভাই কেমনে কি একটু বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
এই তিন পিস ভাই মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
তিন পিস ভাইয়া বাইশশো টাকা, একদম ফাইনাল লাস্ট প্রাইস বলেন ভাইয়া।
জি জি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, এটাই ফাইনাল ভাই, একদম মাত্র সতেরোশো টাকা হলে আপনারা এই তিন তিন পিস কবুতর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 কত দিয়েছিলাম?
এখানে দর্শক আমরা এখানে সিঙ্গেল অনেকগুলা কবুতর দেখতে পারতেছি, ভাইয়ের কাছে আছে ছয় পিস কবুতর আছে, তার ভিতরে একটা দামাসিন আছে, শর্ট পিস আছে।
এই যে মাঝখানে এটা দুইটা জোড়া, এই লাল দুইটা জোড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে এইটা নর নাকি, আর এই যে এটা মাদি, এই দুইটা হচ্ছে জোড়া আছে না, আর বাকি চারটা সিঙ্গেল।
হ্যাঁ, আর এটা মাদি। জি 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 জি।
আচ্ছা আচ্ছা ভাই, সিঙ্গেল যে চারটা আছে, শর্ট পিস নর,
আপনার শর্ট পিসের নর, এটা ওই যে ই দামাসিলের নর, হ্যাঁ হ্যাঁ,
দামা দামাসিন নর, আর এই যে ভাই চুইটাল যে এটা আছে আপনার,
এইটা এটা মাদি হবে সম্পূর্ণ, এটা নতুন কবুতর।
মানে সম্ভাবনা বলতে নতুন।
জি জি, ওটা নতুন।
আচ্ছা, তা ভাই আবার তাহলে আমি এই চারটা নরই ধরি নাকি ভাই, আর একটা জোড়া।
জি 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 জি।
এখন ভাই কীভাবে কি দামগুলো একটু বলেন ভাই।
এটা হলো কবুতর হলো মোট যায় ছয় পিস, ঠিক আছে?
ছয় পিস, হ্যাঁ ভাই জি,
ছয় পিস আপনি পাঁচশো করে ধরলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আসে ভাই। জি
এখানে বর্তমানে যেমন এই যে এই কবুতরটা, এটা আপনি যদি হাট বাজারে কিনতে যান এক হাজার টাকা পাইবেন?
আচ্ছা
পাবেন না। তারপর ধরলাম এক হাজার, শর্ট পিসের নটটা কিনতে গেল এক হাজার, তাহলে এবার এসে আপনাকে এটা প্যাকেজে দিলাম তিন হাজার টাকা।
আচ্ছা জি
তারপরে যদি কোনো ভাই ব্রাদার নিতে চায়, যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে খুশি হয়ে তারা দিয়ে দিলাম পঁচিশশো টাকায়।
জি জি, একদম থাকবে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় তিন বাজার ঘুরবো তাও পাবো না ভাই পঁচিশশো টাকায়।
আচ্ছা, তাহলে অ্যাভারেজ ভাই চারশো টাকার মতো পিস পড়তেছে নাকি, না একটু কম বেশি?
জি জি।
যাই হোক, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
যাই হোক, আমি পঁচিশশো টাকায় দিয়ে দিছি।
জি,
ওই বাইরে বলবো যে আপনি বাজারে যাইয়া তিন বাজার ঘুরে দেখেন যে পঁচিশশো টাকা এগুলো মিলাইতে পারেন কিনা, না হলে চার হাজার টাকা লাগবে।
মোট ছয় পিস, মোট ছয় পিস আছে এখানে, একটা পারফেক্ট জোড়া আছে আর বাকি চারটা নর।
জি জি।